কথায় বলে শখের দাম লাখ টাকা, তবে সে শখ যদি হয় বাগানি হওয়ার, তাহলে শখ পূরণের সাথে সাথে তা আশীর্বাদ স্বরূপ হয়ে ওঠে আশেপাশের মানুষের জন্য। এমন শখে পড়েই 270 শতকের এই আম বাগান করেছেন বিশিষ্ট ব্যবসায়ী জয়নাল আবদিন ও তার শ্যালক মোহাম্মদ আক্তার হোসেন।
আমার পিছনের প্ল্যান ছিল দেশে আসলে একটু ফ্রেশ বাতাস, একটা গার্ডেন দিয়ে। আমরা তো বছরে বছরে একবার আইলাম আর প্ল্যান নিলাম। আমার অন্য উদ্দেশ্য একটা হসপিটাল করার জন্য, তাই হসপিটালটা আবার সব কিছু রেডি, কিন্তু কাম ধরাইতে পারছি না। আর এই জন্য এটা একটা গার্ডেন করলাম, মানুষ আটা যাওয়া করলো, একটু ফ্রেশ ন্যাচারাল একটু ব্রিথ করলো, এই জন্য করার কি। আমের পাশাপাশি আমি চিটাং থেকে কাঁঠাল আনছি, কাঁঠাল, লেবু, জাড়া, মালটা সবগুলা কম বেশ আছে, আম একটু বেশি, আর সেকেন্ডলি মালটা আর অরেঞ্জ, কমলাও আছে।
এই মৌসুমে মুকুল এসেছে গাছে গাছে, তাই পরিচর্যায় সময়টাও দিতে হচ্ছে বাড়তি। তবে সঠিক নিয়ম মেনে সেদিকটা বেশ শক্ত হাতেই সামলাচ্ছেন আক্তার হোসেন।
বেশিরভাগই আছে আপনার ব্যানানা ম্যাঙ্গো, কিউজাই, ব্রুনাই কিং, মিয়াজাকি, ও অলরেডি সব ধরনের গাছ, বেশিরভাগই ব্যানানা ম্যাঙ্গো। পিঙ্ক কাঁঠাল, কাঁঠাল রংটা হবে পিঙ্ক কালার। এই কাঁঠাল অলরেডি আমাদের ইয়ে চলে আসছে, এই যে এটা বান্দরবন থেকে আনা।
বাগানটিতে 4 শতাধিক আমের গাছের সাথে আছে জলঢুপ কমলা, জারা লেবু, জলপাই, আদা, গোলাপি জাতের কাঁঠাল সহ রকমারি ফলের গাছ, যা দেশের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হয়েছে।
এই সাইডটা সম্পূর্ণ ওই যে পাশে সব জারা গাছ, প্লাস আম গাছ, আর এর সাথে জারার চারা অনেকটা আছে। রাজশাহী লেচু অলরেডি মুকুল চলে আসছে গাছে, হ্যাঁ, অল্প কিছুদিন পরে ইনশাল্লাহ ফুল ফুটবে। আর আমাদের মেইন উদ্দেশ্যটা হচ্ছে আমরা যে কোনো ফলই হোক বাজার থেকে কিনে খাবো না, আমাদের নিজস্ব বাগান থেকে আমরা সবাই গাছ থেকে পেড়ে আমটা খাবো। এটা হচ্ছে যে আমাদের sylhet এর সাতকরা, হ্যাঁ, এটা হচ্ছে সাতকরার গাছ। আশা করা যায় অল্প কিছুদিনের মধ্যেই ফুল চলে আসবে। হ্যাঁ, এটা গত বছরও ফুল অলরেডি ফুল দিয়েছে গত বছর, এইবারও আশা করা যায় সব গাছে ফুল আসবে।
জয়নাল আবদিন মূলত লক্ষ্য স্থির করেছেন একটি হাসপাতাল নির্মাণের, আর তার পাশের খালি পড়ে থাকা জায়গাটি এখন হয়ে উঠেছে তার শখের উৎস।
আম্রফুলের মিঠা ঘ্রাণ, ভ্রমরার গুনগুনানি আর সবুজের স্নিগ্ধতায় মুখরিত বাগানটি এখন মানুষের বিনোদনের উৎস। চাইলেই যে কেউ ঘুরে দেখতে পারবে বাগানটি।